বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের বিশাল নিয়োগ দু হাজার পঁচিশ, এসএসসি সহ সকল জেলার অ্যাপ্লিকেন্টগণ আবেদন করতে পারবে। তো কী কী প্রসিডিওর রয়েছে, কী কী রিকোয়ারমেন্ট রয়েছে, সেগুলো আপনাদেরকে পুরো বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব এবং সেই প্রসেসটি দেখাবো এবং কীভাবে আবেদন করবেন সেই বিষয়বস্তুগুলো সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব।
জাতীয় বিশ্ববিদ্যালয় এবং চাকরির সকল খবরাখবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখুন, যাতে পরবর্তী এরকম ইনফরমেশন মিস না হয়।
অলরাইট ভিউয়ার্স, তো এখানে দেখতে পাচ্ছেন যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটা আঠারো তারিখে পাবলিশ হয়েছে এবং এইখানে যে রিকোয়ারমেন্ট তারা দিয়েছে সেটা হচ্ছে যে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের অধীনে রাজস্ব খাতভুক্ত সাহায্যকারী পদে জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো এর উনিশতম গ্রেডে আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো চুয়াত্তর নিম্ন বর্ণিত শর্তে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ এবং অপেক্ষমান তালিকা তৈরির নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকটে এই লিঙ্কের মাধ্যমে আবেদন করার জন্য আহ্বান করা হচ্ছে। তো এখানে সাহায্যকারী পদের নাম হচ্ছে সাহায্যকারী, আর পদ সংখ্যা হচ্ছে টোটাল পনেরোশো ছিয়ানব্বইটি, টোটাল পনেরোশো ছিয়ানব্বইটি। আর এখানে হচ্ছে এসএসসি বা সমমান ইনস্টিটিউট, সরকার অনুমোদিত কারিগরি ইনস্টিটিউট হতে এসএসসি সমমান কারিগরি ট্রেড পাস কোর্স যারা, অর্থাৎ এসএসসি যারা কমপ্লিট করেছেন তারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। তবে এখানে একটা কন্ডিশন হচ্ছে, তারা এখানে শর্ত দিয়েছে, সেটা হচ্ছে যে কোনো পরীক্ষাতে আপনি তৃতীয় ভাগ অর্থাৎ টু পয়েন্টের নিচে যদি থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি এখানে আবেদন করতে পারবেন না। তো প্রথম বিভাগ এখানে তারা উল্লেখ করে দিয়েছে যে এইখানে আপনাকে তৃতীয় বিভাগ টু পয়েন্ট থাকলে আপনি দ্বিতীয় বিভাগে আবেদন করতে পারবেন না। আর এখানে যদি থ্রি পয়েন্ট বা তার উপরে থাকে তখন কিন্তু আপনি সেখানে আবেদন করতে পারবেন। তো এইখানে শর্ত সাপেক্ষে এখানে আরও কিছু তথ্য দেওয়া আছে, সেগুলো হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন যে তেরোটা ক্যাটাগরিতে তারা শর্তাবলী দিয়ে রেখেছে। তো এখানে প্রথমত যে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের নিয়োগের দুই বছর সময়ের মধ্যে তারা নির্ধারিত প্রশিক্ষণ এবং অন্যান্য কর্মসূচি অংশগ্রহণ করবে। উক্ত প্রশিক্ষণ ও কর্মসূচি অর্জিত ফলাফলের ভিত্তিতে বিধি বিধান অনুযায়ী তাদেরকে সাহায্যকারী পদের বিপরীতে নিয়মিত নিয়োগ প্রদান করা হবে। অর্থাৎ আপনার দুই বছর পরে আপনার সেই পদের নিয়োগকৃত পদটি আপনাকে স্থায়ীকরণ করা হবে। অর্থাৎ দুই বছরের মধ্যে আপনার এখানে কোর্স সম্পর্কিত যেগুলো প্রশিক্ষণ এবং অন্যান্য যে কর্মসূচিগুলো রয়েছে তারা দুই বছর দুই বছরের মধ্যে কমপ্লিট করবে, দেন তারপর আপনার যে পদ সেই পদে আপনাকে স্থায়ীকরণ করবে। রয়েছে সেগুলো হচ্ছে যে বাংলাদেশের নাগরিক হতে হবে এবং আরও যে সকল সিটি কর্পোরেশন কর্তৃক ক্যারেক্টার সার্টিফিকেট এগুলো আপনার সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে। তো আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। তো আমি পিডিএফ ফাইলটি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে আপনারা সেখান থেকে ডাউনলোড করে সকল বিষয়গুলো এখান থেকে আরও বিস্তারিত জানতে পারবেন। তো ভিউয়ার্স, I hope আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি একটু ইনফরমেশন বা ইনফরমেটিভ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে আমাদের পাশেই থাকবেন। চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।